লিলের মধ্যেই এক design same to same colour পাবেন। দেখুন কত, যত গুড় তত মিষ্টি, আপনার যত 50 টাকা, খুবই সুন্দর। দেখুন কত সুন্দর সুন্দর ড্রেস, সুন্দর ইনশাল্লাহ ড্রেস। দেখুন প্রতিটা মালে খুবই সুন্দর। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন পর আবারও মিনহাজ গার্মেন্টসের আপডেট যে ডিজাইনগুলো সেগুলো নিয়ে আপনার সামনে ইনশাল্লাহ। তো আজকে ভিডিও সম্পূর্ণই কিন্তু লিলেন যে ড্রেসগুলো সেগুলো থাকবে। আপনার ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখেন, তাহলে ইনশাল্লাহ এক এক করে সম্পূর্ণ দেখতে পারবেন। তবে যারা এখনও ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করেন। যারা এখনও পেজটা ফলো দেন নাই, অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন, যার কারণ নিত্য নতুন আপডেটগুলো সবার আগে Minhaj Garments YouTube channel ইনশাল্লাহ চলে আসে। তো আজকে আমরা কথা বলবো না, ইনশাল্লাহ কাজে চলে যাই। দেখুন কত সুন্দর একটা ডিজাইন, খুবই আনকমন, খুবই সুন্দর লিলের মধ্যেই একদম ফতিরা মালের আপনার এই যে কাজগুলো সম্পূর্ণ কিন্তু হাতে কাজ করা। খুবই সুন্দর একটা ড্রেস, কোটি দেওয়া, 16 18 20, 16 20 22 26, আপনার 28 30 32, সব ধরনের সাইজ আমাদের কাছে আছে। আর এটা রেটটা আমি জরুরি দিয়ে মাত্র আপনি 240 টাকা, অনলি মাত্র আপনি 240 টাকা নিতে পারবেন, ঠিক আছে। তারপর আমি যেটা দেখাবো এটাও খুব সুন্দর মধ্যে, দেখুন কত সুন্দর। মিনহাজ গার্মেন্টস যে বলে যে কথায় বিশ্বাসী না কাজে বিশ্বাসী, ইনশাল্লাহ আইসা same to same design, same to same colour পাবেন। দেখুন কত সুন্দর, ডিজাইনে কোনো শেষ নাই, অনেক ডিজাইন। আসলে ডিজাইনের শেষ মানে যদি আমি দেখাই অনেক ডিজাইন দেখাবো, জাস্ট আপনাদেরকে ধারণার জন্য কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি। স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আমরা সম্পূর্ণ স্যাম্পল দিয়ে দেবো। দেখুন কত সুন্দর, বুকের কাজটা দেখাও, খুবই সুন্দর একটা মাল, ঠিক আছে। আর এটাও নিতে পারবেন মাত্র 240 টাকা, অনলি মাত্র 240 টাকা নিতে পারবেন, ঠিক আছে। তারপরে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর। এই যে দেখুন কত সুন্দর, একটা কথা আছে যত গুড় তত মিষ্টি, আপনার যত কোয়ালিটি যাবেন তত মাল সুন্দর যাবে। দেখুন কত সুন্দর মাল, একদম খুবই সুন্দর একটা মাল, খুবই সুন্দর একটা মাল। আর এটা রেটটা আপনি নিতে পারবেন মাত্র 280 টাকা নিতে পারবেন, মাত্র 280 টাকা নিতে পারবেন, ঠিক আছে। সো প্রতিটা মালে কিন্তু সাথে কিন্তু আপনি অবশ্যই প্যান্ট পেয়ে যাবেন। এই যে একটা মাল দেখুন, এটা খুব সুন্দর, দেখুন কত সুন্দর, কত সুন্দর একটা ডিজাইন, একদম খুবই চমৎকার একটা ডিজাইন। দেখুন কত সুন্দর, এটা কিন্তু এই যে এটা কিন্তু আলগা, এটা খুবই সুন্দর। আর এটা রেটটা মাত্র 220 টাকা হলে আপনি মাত্র 220 টাকা, ঠিক আছে। এগুলো সবগুলো 16 20 22 26 28 30 32 সব ধরনের সাইজ আছে, আপনার চাইলে সব ধরনের সাইজ নিতে পারবেন। এই যে একটা মাল দেখুন খুবই সুন্দর। এই যে এই সাফা মালের বিন্দু আমার কাছে অনেক হিউজ পরিমাণ ডিজাইন আছে ইনশাল্লাহ। এই যে দেখুন কত সুন্দর মাল, একদম দেখার মতো মাল। প্রতিটা মালের সাথে আপনার প্যান্ট পেয়ে যাবেন। আর মাত্র 280 টাকা। এটা শুধুমাত্র যারা পাইকারি নেবেন তাদের জন্যই আজকের এই ভিডিও, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি। আর আমাদের ঠিকানা আমি একটু বলে দিই, এটা ঢাকা সদরঘাট লেডিস মার্কেট 5 নম্বর গলি 261 নম্বর দোকান মিনহাজ গার্মেন্টস। একদম শর্টকাট ঢাকা সদরঘাট বিএপি টার্মিনালের সামনে আইসা আমাকে স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে ফোন দিলে আপনাকে আমি অবশ্যই, আমি বাবার মেয়েরা অবশ্যই আপনাকে রিসিভ করে ইনশাল্লাহ নিয়ে আসবে, ঠিক আছে। আর বাংলাদেশের 64 জেলায় যদি কেউ না আসতে পারেন, আমরা অবশ্যই কন্ডিশনের মাধ্যমে, কুরিয়ানের মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি ইনশাল্লাহ। তো তারপরে যে সাইজগুলো দেখাবো 22 24 26, দেখুন কত সুন্দর এই যে একটা ডিজাইন, দেখুন কত সুন্দর একটা ডিজাইন।
এক কথায় অসাধারণ ডিজাইন, অনলি মাত্র আপনার 250 টাকা নিতে পারবেন, মাত্র 200। এটা 3 থেকে আপনার 5 বছর পর্যন্ত পরাতে পারেন, 3 থেকে 5 বছর পর্যন্ত। খুবই সুন্দর একটা ডিজাইন, দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন। এই যে এই আরেকটা 22 24 26, এটাও 250 টাকা, খুবই সুন্দর। দেখুন কত সুন্দর, 250 টাকায় আপনারা কিন্তু মাত্র লিলেন প্রোডাক্টগুলো পাচ্ছেন অনলি মাত্র 250 টাকায়। দেখুন এই যে এই আরেকটা মাল 22 24 26 মাত্র 270 টাকা, অর্থাৎ এটা কোটি দেওয়া মাল, খুবই সুন্দর। দেখুন এক কথা অসাধারণ। এটার মধ্যে 16 20 22 26 38 32 আমাদের কাছে সব ধরনের সাইজ আছে। আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আমরা সম্পূর্ণ স্যাম্পল এক এক করে ইনশাল্লাহ দিয়ে দেবো। তারপর আমি যে সাইজটা দেখবো 28 30 32, দেখুন খুবই সুন্দর ডিজাইন, 22 26 28 30 32 সব ধরনের সাইজ আছে। দেখুন কত সুন্দর, অনলি মাত্র আপনি 330 টাকা নিতে পারেন, মাত্র 330 টাকা। এই যে একটা মাল দেখুন, এটা কিন্তু 16 20 22 26 28 32 আমাদের কাছে সব ধরনের সাইজ, 28 30 32 সাইজ, খুবই সুন্দর, এক কথায় অসাধারণ ড্রেস। এই যে দেখুন কত সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস। এটা সামনে পিছিয়ে দেখুন সেম টু সেম প্রিন্টের কাপড়, রামপাল দিয়ে খুবই সুন্দর একটা ডিজাইন। আর এটার রেটটা আমি যদি বলি যে অনলি আপনি নিতে পারবেন 490 টাকা, অনলি মাত্র 490 টাকা নিতে পারবেন, ঠিক আছে। একটা কথা আছে ভাই, যত গুড় তত মিষ্টি। আপনাকে কখনোই 300 টাকা মাল 500 টাকা দেবেন না, 500 টাকা মাল কখনো 300, কখনো দোকানদার ঠকায় আপনি নিতে পারবেন না। অনেকে অনেক কম বলে, আসলে ভাই ওই মুখে একটা কাজে আরেকটা, আর আমরা মুখে যে বলবো কাজও ইনশাল্লাহ সেম টু সেম। যারা মিনহাজ গার্মেন্টস নেন তাদের তো অবশ্যই ধারণা ইনশাল্লাহ আছে, আর যারা নতুন নেবেন অবশ্যই মিনহাজ গার্মেন্টস একবার ভিজিট করে যাবেন, ঠিক আছে। তাহলে বুঝতে পারবেন মিনাজ কথার কাজে এক। দেখুন কত সুন্দর, 28 30 32 অনলি মাত্র আপনি 350 টাকা, অনলি মাত্র 350 টাকা দেবেন। ফুল হাতা দিয়া খুবই সুন্দর লিলেনের মধ্যে, একদম এক কথা অসাধারণ ড্রেস। এই যে এই আরেকটা মাল দেখুন 30 থেকে 40, দেখুন কত সুন্দর, এক কথায় অসাধারণ ড্রেস। দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস, মাত্র আপনি 350 টাকা নিতে পারতেন, মাত্র 350 টাকা, অর্থাৎ 30 থেকে 40 লং সাইজ। আর এটা আপনার 5 থেকে একটা সর্বনিম্ন 8-9 বছর মেয়েদের গায়ে লাগবে, অনলি মাত্র 350 টাকা। কেউ যদি বাসায় বিজনেস করতে চান অবশ্যই নিয়ে বিজনেস শুরু করতে পারেন। আমি বলবো যে এই বিজনেস আপনি করলে ইনশাল্লাহ সফলতার মুখ দেখবেন, ঠিক আছে। এই যে একটা মাল দেখুন, এই যে দেখুন কত সুন্দর মাল, দেখুন কত সুন্দর সুন্দর মাল, এক কথায় অসাধারণ ড্রেসগুলো দেখেন কত সুন্দর, অনলি মাত্র 350 টাকা, অনলি মাত্র 350 টাকায়। 350 টাকা নিয়ে আপনি সর্বনিম্ন 500 টাকায় বিক্রি ইনশাল্লাহ, ঠিক আছে। এই যে একটা মাল দেখুন, একদম ভাই আনকমন একটা ড্রেস, খুবই সুন্দর, এক কথায় অসাধারণ, সাফার মধ্যে খুবই সুন্দর একটা লিলেন, খুবই সুন্দর একটা ডিজাইন। এই যে হাতা দিয়া খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল, দেখুন কত সুন্দর, এক কথায় অসাধারণ ড্রেস ইনশাল্লাহ। আর এটা রেটটা অনলি মাত্র 380 টাকা আপনার নিতে পারবেন, মাত্র 380 টাকা নিতে পারবেন, ঠিক আছে। তারপর আমি যে সাইজটা দেখাবো এটাও খুব সুন্দর, দেখুন কত সুন্দর ড্রেস, এক কথা অসাধারণ। প্রতিটা মালই কোয়ালিটিফুল, প্রতিটা মালের ডিজাইন ফুল, দেখুন কত সুন্দর সুন্দর মাল, দেখছেন খুবই সুন্দর, এক কথা অসাধারণ ড্রেস। আর এটা যদি আমি বলে দিই অনলি মাত্র আপনি নিতে পারবেন 450 টাকা, অর্থাৎ 40 42, এটা হলো 40 42 সাইজ, 40 42। এই যে এই একটা মাল দেখুন, এটাও সাফার মধ্যে খুবই সুন্দর। এই যে দেখুন কত সুন্দর মাল, এই যে দেখুন কত সুন্দর, এক কথায় অসাধারণ ড্রেস। আর এগুলোর রেটও একদম সেট, অনলি মাত্র আপনার 370 টাকা নিতে, মাত্র 370 টাকা নিতে পারেন। আমি ঠিকানাটা আরও একবার বলে দিচ্ছি, দাঁড়া খালি লাগছে। আমি ঠিকানাটা আরও একবার বলে দিচ্ছি, এটা হলো ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, 5 নম্বর গলি, 261 নম্বর দোকান, মিনহাজ গার্মেন্টস। একদম শর্টকাট সদরঘাট এসে আমাকে ফোন দিলে হবে ইনশাল্লাহ। আর আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলায় কুরিয়ানের মাধ্যমে, অর্থাৎ কন্ডিশনের মাধ্যমে আমরা বাংলাদেশের 64 জেলায় মাল পাঠাই থাকি। সর্বনিম্ন আপনাকে 5000 টাকা মাল নিতে হবে এবং কি এক একটা ডিজাইনের চয়েস করে নিতে হবে। আর ওই ডিজাইনের মধ্যে প্রতিটা মালের মধ্যে 3টা কালার এবং 3টা সাইজ সর্বনিম্ন থাকবে, উপরে আরও বেশি হবে ইনশাল্লাহ, ঠিক আছে। যারা নতুন ব্যবসা বা নতুন ব্যবসা করতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ ফোনে করবেন ইনশাল্লাহ। আমার দিক থেকে যতটুকু আপনাদেরকে পরামর্শ দেওয়া দরকার ইনশাল্লাহ আমরা 100% দিয়ে থাকি সবসময় মিনহাজ গার্মেন্টস থেকে। সবসময় আপনাদেরকে হয়তো লক্ষ টাকা দিয়ে কখনোই মিনহাজ গার্মেন্টস হেল্প করে না, কিন্তু ভালো একটা পরামর্শ কীভাবে বিজনেস শুরু করতে পারবেন এটা আপনাদেরকে ইনশাল্লাহ দিয়ে থাকে। আর মিনহাজ গার্মেন্টসের সাথে থাকতে হলে অবশ্যই আপনাকে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, অবশ্যই আপনাকে ফেসটাকে ফলো দিয়ে আমাদের সাথে থাকবে, তাহলে মিনহাজ গার্মেন্টসের যে নিত্য নতুন আপডেটগুলো এগুলো আপনি সবার আগে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো তারপরে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর। এই যে দেখুন কত সুন্দর, এক কথায় প্রতিটা মালই অসাধারণ, খুবই সুন্দর। এটা হলো আপনার 30-40 আছে, 42 44 46 আছে, সব ধরনের সাইজ আছে, এক কথায় অসাধারণ ড্রেসগুলো। আর এটা 30-40 নেবেন অনলি মাত্র 360 টাকা, আর 42 40 নেবেন মাত্র 460 টাকা। খুবই সুন্দর সুন্দর ইনশাল্লাহ ড্রেস। দেখুন প্রতিটা মালে খুবই সুন্দর ইনশাল্লাহ, প্রতিটা মালে কোয়ালিটিফুল ইনশাল্লাহ, ঠিক আছে। এই যে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর, খুবই সুন্দর সুন্দর ড্রেস। দেখুন কত সুন্দর, এক কথায় অসাধারণ ড্রেস। রেট যত কম, মাত্র 450 টাকা, আমরা 40 42 লিলেন মালগুলো হাতা দিয়া খুবই সুন্দর ডিজাইন। এরকম আমাদের কাছে আপনারা অবশ্যই পিছনে দেখতে পাচ্ছেন কত মাল। যদি আপনি একটা শুধু জাস্ট একটা আইটেম আপনাদেরকে দেখাচ্ছি, যদি আমি সারা দিন সারা রাত আপনাদেরকে দেখাই, আমার মনে হয় আমি দেখায় শেষ করতে পারবো না। এত এত হিউজ পরিমাণ মিনহাজ গার্মেন্টসের আপডেট ডিজাইন ইনশাল্লাহ আপনাদের সামনে নিয়ে আসছে। তো আপনারা অবশ্যই মিনহাজ গার্মেন্টসের আপডেট যে ডিজাইনগুলো সেগুলো দেখবেন ইনশাল্লাহ, প্রতিটা ভিডিওতে আমাদের থাকবে। আপনারা যদি কেউ অন্য কোনো মাল দেখতে চান, আমাদের নিচে অনেকগুলা ভিডিও আছে, অবশ্যই ঘুরে আসবেন। ঘুরে আসলে মিনহাজ গার্মেন্টসের ধারণা, আইডিয়া এবং সব ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো আজকে আমরা কথা বাড়াবো না ইনশাল্লাহ। তো যারা এখনও ভিডিওটা লাইক কমেন্ট করেন অবশ্যই শেয়ার করেন, অবশ্যই শেয়ার করে দিবেন। একটা কথা আছে, যত জাকি তত নেকি। আপনি যত শেয়ার করবেন তত প্রচার হবে। হয়তো আপনার উপকার না আসবে, কিন্তু আপনার একটা ভাই, একটা বোন, যে কোনো একজনের অবশ্যই উপকার আসবে। এর জন্য ভিডিওটা শেয়ার দিয়ে অবশ্যই আপনাকে টাইমলাইন করে রেখে দেবেন। আজ না হয় কাল ইনশাল্লাহ উপকারে আসবেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মিনহাজ গার্মেন্টসের নেক্সট আরও একটা ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।